কবিতাঃ চিরস্মরণীয় অমর যোদ্ধা, কবি এবং আবৃত্তিশিল্পী Nigar Sultana Sohage। তারা থাকবে চিরস্মরণীয় হয়ে সবার অন্তরে, সাদরে বরণীয় সর্বজনে অমর যোদ্ধা রূপে। তারাই যে ছিল দেশের মাথা জ্ঞানে ও গুণে, তার প্রমাণে রেখে গেলেন তারা জীবন দিয়ে। বুদ্ধিজীবীর তালিকায় তাদের নাম ছিল বলে সর্বাগ্রে হত্যা করেছিল রাতের আধারে, 25শে মার্চের সেই নৃশংস কাল রাতে, যার সূত্র ধরে যুদ্ধ শেষে বিজয় আসে। তাদের মেধা জ্ঞানে গুণে বুদ্ধিতে আধারে থাকা অজস্র বাঙালি আলোতে এসে গর্জে উঠেছিল সেদিন সাহসী যোদ্ধার বেশে, ন্যায্য অধিকার আদায়ের জোরালো দাবিতে স্বাধীনভাবে বাঁচতে পারার মুক্তির খোঁজে মুক্তিযুদ্ধ করেছিল তারা কাঁধে কাঁধ মিলিয়ে। তারা ভালোবেসেছিল সোনার বাংলাদেশকে, ভালোবেসেছিল বাঙালি জাতির মুখের মাতৃভাষাকে। বাংলা ভাষা তাই কবিতা গল্প নানা লেখনীতে মুক্তিযোদ্ধাদের প্রাণের জোর বাড়ানোর অপবাদে একই সাথে সোনার বাংলাকে অজ্ঞতার আধারে ঢাকতে হত্যা করা হয়েছিল তাদের বিনা দোষে একযোগে 14ই ডিসেম্বরের সেই দুর্ধর্ষ কাল রাতে। তারা বাংলার শহীদ বুদ্ধিজীবী অমর মুক্তিযোদ্ধা রূপে চিরকাল থাকিবে বীরের অনুকরণীয় আদর্শে। তাদের মহান আত্মত্যাগের নিঃস্বার্থ বলিদানে বিজয় মোরা ছিনিয়ে এনেছি 16ই ডিসেম্বরে।